তোমরা বেহুদা বেহুশা বাহাফানা করবে না, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবা, জিকির আজকার করবা। ও বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা এমন ভাবে রোজা রাখতে যাইও না, তোমরা এমন ভাবে রোজা রাখতে যেও না যেমনি ভাবে রোজা রাখলে আরেকটা ব্যক্তি দেখবে তুমি খুব লাজুক হয়ে গেছো, লাবুজ হয়ে গেছো। তোমার এরকম রোজা রাখতে হবে না। তোমার দেহের মধ্যে তুমি অনেক বড় বাটা দিয়ে তুমি রোজা রাখবে না। তুমি এরকম ভাবে রোজা রাখতে হবে যেমন তোমাকে দেখলে লোকে বলে অনেক সবল, অনেক শক্তিশালী ব্যক্তি। এরকম ভাবে মনকে তুমি, এমন ভাবে মনকে তুমি শক্ত করে, এমন ভাবে আনন্দ উল্লাসে, এমন ভাবে তুমি ফুর্তি সহিত রোজা রাখবে আল্লাহকে এবং রাজি এবং খুশি করার জন্য। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন রমজান মাস চলে আসে, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, শুনে রাখো, রমজান মাস যখন চলে আসে তোমরা তখন রোজা রাখবা। আর তোমরা কোন রোজাদার ব্যক্তিকে যখন দেখবা তার সঙ্গে ভালো আচরণ করবা, তাকে সালাম করবা, কালাম করবা, তার সঙ্গে ভালো আচরণ করবা, ভালো কথা বলবা, তাকে আদর আপ্যায়ন করবা। যখন ইফতারের সময় হবে তাকে তোমরা ইফতার করাইবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যখন এই কথা বললেন, সাহাবীরা উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো এরকম কোনো অর্থ সম্পদ নেই, আমাদের তো এরকম কোনো টাকা খড়ি নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কিভাবে গো অন্যকে আমরা ইফতার করাবো? অনেক সময় তো দেখা যায় আমরা ইফতার করতে কষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এ সাহাবীরা তোমরা শুনে রাখো, তুমি যত সবল হও তোমার ওই পরিমাণ হিসাব, আর যদি তুমি দুর্বল হও তোমার দুর্বল হিসাব। তোমার যখন কোনো কিছু নাই, তোমার কাছে যদি একটা খাজুর পরিমাণ যদি তোমার কাছে থাকে, ওই একটা খাজুর দিয়ে তুমি রোজাদার ব্যক্তিকে রোজা রাখা, রোজা ভাঙ্গাও, ইফতার করাও। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন না হয়তো বুঝলাম একটা ইফতার দিয়ে যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করাই তাহলে ইফতার হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নবী, আমি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করাই তাহলে আমার কি লাভ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে প্রশ্ন, যখন সাহাবী প্রশ্ন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর প্রশ্নের উত্তরে বললেন, এ সাহাবী, তোমরা শুনে রাখো, যদি তুমি একটা খাজুর দিয়ে যদি রোজাদার ব্যক্তিকে তুমি ইফতার করাও, ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে লেখাইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই রোজাদার ব্যক্তির সওয়াবের পরিমাণ তুমি একটা খাজুর দিয়ে ইফতার করার কারণে তোমার আমলনামার মধ্যে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সামনে রমজান মাস আসতেছে নি? হ্যাঁ, সুযোগ আসেনি, যে যতটুকু পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তোমার কাছে যদি একটা খাজুর না থাকে, তোমার কাছে যদি এক পেয়ালা পানি থাকে, এক গ্লাস পানি থাকে, ও সাহাবী, রোজাদার ব্যক্তিকে তুমি এক গ্লাস পানি দিয়ে তুমি তাকে ইফতার করে দাও, কারণ তোমার এক গ্লাস পানি তোমার সমর্থন আছে। ওই এক গ্লাস পানি দিয়ে তুমি যদি রোজাদার ব্যক্তিকে ইফতার করাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেই পরিমাণ সওয়াবের ভাগীদার হইল, তুমি এক গ্লাস সাদা পানি দিয়া ইফতার করানোর কারণে তোমার আমল নামার মধ্যে ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, এইবার সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নবী, উনি রোজা রাখছেন, রোজা রেখে সারাদিন উপবাস থেকে রোজা রাখলেন, আর আমি এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইয়া যদি আমি ওই সওয়াবটা নিয়ে আসি, তাহলে সে রোজা রেখে কি লাভ হইল? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর প্রশ্নের উত্তরে বলল, ও সাহাবী, তুমি শুনে রাখো, শুনে রাখো, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
ও সাহাবী, পৃথিবীর সমস্ত মানুষ গরিব, আল্লাহুল গনি একমাত্র আল্লাহ তাআলা ধনী। আর আল্লাহ তাআলা রাজি খুশি করানোর জন্য আল্লাহর বান্দা রোজা রেখেছে, আর তুমি যদি এক গ্লাস পানি তাকে পান করাইয়া ইফতার করাইয়া যদি তুমি তার সওয়াবগুলো নিয়ে যাও, আল্লাহ জি অসীম দয়ালু, আল্লাহ জি এত বড়, আল্লাহ জি এত বড় দানবীর, আল্লাহ জি এত বড় রহমান রহিম, তাহলে কি প্রকাশ পাবে রে সাহাবী? ওই বান্দা যখন রোজা রাখলো, তুমি যখন ইফতার করাইলা, ওই বান্দার রোজার সমতুল্য তুমি সওয়াব পাইলা, কিন্তু ওই বান্দার আমল নামা থেকে বিন্দু পরিমাণ সওয়াব কাটা হবে না। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস আসতেছে, যার যতটুকু সামর্থ্য আছে ওইটুকু পর্যন্ত আমরা দান সদকা করতে হবে। শুধু তাই নয়, এটা তো ইফতার করানোর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এই কথাটা। আর এরকম অনেক হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, রমজান মাসের চাঁদ যখন পশ্চিম দিকে উদিত হয়ে যায়, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত রকমের ইবলিস শয়তান রয়েছে সমস্ত ইবলিস শয়তানগুলাকে শিকল দ্বারা বন্দী করে দেয়। সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা আমার, এই রমজান মাসের চাঁদ যখন উদিত হয়ে যায়, হাদিস শরীফে আসছে, যদি রমজান মাসের চাঁদ উদিত হওয়ার পরে যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, একটা রাকাত নফল ইবাদত করে, হাদিস শরীফে ফরমান, রমজানের বাহিরে 70 রাকাত নফল ইবাদত নয়, শুধু ফরজ ইবাদত করার সমতুল্য সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এক রাকাত ফরজ নামাজ আদায় করলো, একটা ফরজ আদায় করলো, রমজানের বাইরে 70টা ফরজের সওয়াব তার আমল নামার মধ্যে দেয়। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, হাদিস শরীফের সর্বনিম্ন স্থলে এই কথাটা বলে দিয়েছেন, 70টা, একে 70। ও বাবারা বন্ধুরা আমার, একে 700 হইতে পারে, একে 7000 হইতে পারে, একে 7 লক্ষ হইতে পারে। বাবারা বন্ধুরা আমার, কারণ আল্লাহ তাআলা নিজে ওয়াদা দিয়েছেন, রোজা রাখবে বান্দা আমার জন্য, আর ওই বান্দার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ।
রমজানের বাইরে যত ইবাদত করব, আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে দিয়েছেন ফেরেশতাদেরকে যে তোমরা আমার বান্দার এই আমলগুলো টুকে রাখো, প্রতিদান তো আমি দিব, তবে তোমরা একটা সাক্ষী থাকো। কিন্তু রমজান মাসের কোনো সাক্ষী নয়, আল্লাহ তাআলা নিজে দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রমজান মাস আসতেছে, দান সদকা কম করবো না বেশি করব? আমরা দান সদকা বাড়িয়ে দিব, ঠিক কিনা? বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, শুনে রাখো, রমজান মাস যখন চলে আসবে তোমরা তো ইবাদত বাড়াইবা, ঠিক আছে, কিন্তু তোমাদের যারা কর্মচারী দাস দাসী, যারা দাস দাসী রয়েছে তাদের তো একটা ইবাদতের দরকার আছে কি নাই? তাদেরকে তোমরা বোঝা কমায় দিবা, তাদের ডিউটি কমায় দিবা, তাদের পেরেশানি কমায় দিবা, তাদেরকে ইবাদত করার সুযোগ দিয়ে দিবা। আমার বাবারা বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছেন রমজান মাসের ইবাদতটুকুন, ঠিক কিনা? দাস দাসী যারা, তারা তো মালিকের হাতে সফর্দ, মালিক যখন যা বলবে তাই তারা করতে বাধ্য। এই জন্য মালিককে বলে দিয়েছেন আল্লাহ রসুল যে তোমরা যারা মালিক আছো, তোমাদের যাদের দাস দাসী রয়েছে তাদেরকে তোমরা কি করবা, তাদের কাজটা কমাই দিবা, তাদের ডিউটিটা কমাই দিবা, তাহলে তারা আবাদত করতে সুযোগ পাবে। আর আমরা বরঞ্চ এখন রমজান মাস আসলে চিন্তা করি ডিউটি বাড়াবো, রমজান মাসের যত ব্যবসায়িক আছে ব্যবসার মধ্যে আমরা ব্যাটটা একটু বাড়াই দিব। 5 টাকার জিনিসটা কিভাবে 8 টাকা নেওয়া যায়, 5 টাকার জিনিসটা কিভাবে 10 টাকা নেওয়া যায়, সেই কৌশল আমরা খুঁজে বেড়াই, ঠিক কি না? কারণ রমজান একটা মাসে তো সুযোগ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসে তোমরা যত বেশি দান সদকা করবা, যত বেশি দান সদকা করবা, আল্লাহ তাআলা তোমার দান সদকাকে কবুল করবেন এবং এই দান সদকার উসিলা আল্লাহ তাআলা তোমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা আমার, এই রমজান মাসের কদর আমার সবাই দিতে হবে, ঠিক কিনা? অতএব আমরা রমজান মাস যেন বেহুদা না যায়, যত রকমের অসুস্থ আছে, যত রকমের গ্যাস্ট্রিক আছে, আমরা আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাব। আমরা গ্যাস্ট্রিক হোক আর যত কিছু হোক, কারণ আমার হায়াত যদি থাকে, সামনে রমজান যদি পাই তাহলে তো পাইলাম, নাহলে তো শেষ এই বছর রমজানে। এই বছর রমজানটা গোটা রমজানটার মধ্যে দান সদকা বাড়িয়ে দিব, একে 70 700 7000 7 লক্ষ 7 কোটি হইতে পারে, সুবহানাল্লাহ। অতএব 70টা মাত্র নির্ধারণ করছে আল্লাহ রাসূল, মাত্র, এটা কিন্তু একেবারে নির্ধারিত না, উপরে অনেক আছে। আল্লাহ তাআলা চাইলে অনেক কিছু দিতে পারেন কি পারেন না, কারণ আল্লাহ তাআলা ধনী না গরিব?
আল্লাহ যদি ধনী হয়ে থাকে, ধনী ব্যক্তিরা যখন দান সৎকার করে তখন তারা হাতের দিকে চায় না, পকেটে চায় না, তারা টাকার দিকে চায় না, অর্থের দিকে চায় না, তারা শুধু চায় দিতে পারলেই তারা আজির। সুবহানাল্লাহ। এরকম ধনী আছে কি নাই? অনেক ধনী আছে যারা গোপনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান সৎকার করতেছে, কেউ জানে না। অতএব আমরা এই রমজান মাসের কদর কি দিচ্ছি এখন আমরা বুঝতেছি। অল্প সময়ের মধ্যে আমাদের মাওলানা মিজানুর রহমান শাহপুরী সাহেব চলে আসতেছেন। হুজুর আলোচনা অনেক সুন্দর, অনেক সুন্দর। হুজুরের কণ্ঠের মধ্যে অনেক রহমত বরকত আছে। সকল বলে আলহামদুলিল্লাহ। হুজুরকে আমরা যদি ইজ্জত না করি, আমাদের এলাকার মধ্যে আসতেছেন, তাহলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে বলে তোমার এলাকার মধ্যে আমি একজন আলেম পাঠিয়েছিলাম, আমার এক বান্দা পাঠিয়েছিলাম, খাস বান্দা পাঠিয়েছিলাম, তোমরা তো আমার আলেমকে ইজ্জত করছো না, তোমরা তো দোকান ফাটে বসাইছিলাম। অতএব এই জিনিসটাতে যদি আল্লাহ পাক ধরে ফেলে তাহলে আমার আপনার কিন্তু সারার জায়গা থাকবে না। এখনো সুযোগ আছে, সময় আছে, আমরা অল্প সময়ের জন্য মাঠের মধ্যে চলে আসি। আজকে একটা রাত্রি তো, পুরো রাত্রও না, অতএব এই রাত্রে কদর দেওয়ার চেষ্টা করি। এই সময়ের মধ্যে একটা আয়াত বলেছিলাম, এই সময়ের মধ্যে অনেক মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, ঠিক কি না? এখন আমাদেরও শিওর নাই আমরা কি থাকবো কি থাকবো না। আমার বাবারা বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা রমজান মাস পাইলা, রমজান মাস যখন পাইলা, রমজান মাসের কদর কিভাবে দিবা? রমজান মাসের রোজা রাখবা, রমজান মাসের রোজা রাখবা। রমজান মাসের রোজা কতক্ষণ থেকে কতক্ষণ রাখবা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মাসের যখন সূর্যটা ডুবে যায়, সূর্যটা ডুবানোর পর থেকে নিয়ে সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত এই মধ্যবর্তী সময়টা তোমরা কি করো? খাও এবং পান করো। হাত্তা ইয়াতলুউল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত হবে, ফজর উদিত হওয়ার আগে আগে তোমরা খানা পিনা সব ছেড়ে দাও, পাক পবিত্র হয়ে ফজরের নামাজ আদায় করার জন্য তোমরা নামাজের বিছানার মধ্যে চলে যাও। যখন সুবহে সাদেক হয়ে যাবে, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত তোমরা খানা পিনা, খাওয়া দাওয়া এবং পানি পান করা পর্যন্ত তোমরা ছেড়ে দিতে হবে। তোমরা স্ত্রীর কাছে যাবে না, স্ত্রীর সহবাস করবে না। অনেক অনেক লোক আছে, অনেক লোক আছে যারা রমজান মাস পায়, রমজানের হিসাবটাই বোঝে না। মুয়াজ্জিন আজান দিবে কখন, সে আজানের দিকে তাকায় থাকে। না না, আজানের দিকে তাকালে হবে না। অনেক মসজিদের মধ্যে আজানটা একটু পরে দেয়, একটু দেরি করে দেয়, কিন্তু সুবে সাদেক হয়ে যায় আর অনেক আগে আপনার খানা পিনা সমস্ত কিছু ছেড়ে দিতে হবে সুবে সাদেক হওয়ার আগে। অতএব আমরা খেয়াল রাখতে হবে সুবে সাদেক কখন আমাদের শুরু হয়। সুবে সাদেক শুরু হওয়ার আগেই আমাদের খানা পিনা ছেড়ে দিতে হবে। যদি কোনো ব্যক্তি সুবে সাদেকের পরে খানার সময় আছে এই জিনিসটা ভেবেও যদি কেউ খানা খায়, অথবা সূর্য ডুবে গেছে, অনেক সময় অন্ধকার হয়ে যায়, সূর্য ডুবে গেছে এই জিনিসটা ভেবে যদি কেউ ইফতার করে ফেলে কিন্তু সূর্য ডুবে নাই, তার রোজা ভেঙে যাবে। যদি সুবে সাদেক হয় নাই এটা ভেবে যদি কেউ ওর পরে খানা পিনা করে তার রোজা হবে না। অতএব এখন মূর্খের জমানা নেই, এখন জমানা হচ্ছে শিক্ষিত জমানা। গড়ির টাইম আছে, টাইমের ভিতরে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা।